আপনি কি জানেন কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? আমের আচার খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? নিয়মিত কোন খাবার খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হবে না? এই রকম চমৎকার আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়ে থাকে? অপশন পাথরকুচি, মধু, তুলসী নাকি লবঙ্গ? সঠিক উত্তর মধু। কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? অপশন কুমির, কচ্ছপ, তিমি নাকি হাঙ্গর? সঠিক উত্তর কুমির। কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? অপশন সুইজারল্যান্ড, আমেরিকা, চিলি নাকি কেনিয়া? সঠিক উত্তর সুইজারল্যান্ড। বন্ধুরা, চলুন এবার একটি ধাঁধা শিখি। আমি যাকে মামা বলি, বাবাও বলে তাই, ছেলেও তাকে মামা বলে, মাও বলে তাই। উত্তরটি পারলে কমেন্টে লিখে জানাও। এখানে সঠিক উত্তরটি হবে চাঁদ মামা। প্রতিদিন এই রকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন দেশে পেট্রোলের দাম জলের থেকেও সস্তা? অপশন ইরান, কাতার, তুরস্ক নাকি ভেনেজুয়েলা? সঠিক উত্তর ভেনেজুয়েলা। কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? অপশন তিল, কমলা, কালোজিরা নাকি জল? সঠিক উত্তর তিল। কি খেলে লো ব্লাড প্রেশার খুব দ্রুত স্বাভাবিক হয়ে যায়? অপশন দুধ, চা, কফি নাকি ডিম? সঠিক উত্তর কফি। পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? অপশন আলু, গাজর, বেগুন নাকি টমেটো?
সঠিক উত্তর আলু। বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? অপশন সৌদি আরব, চীন, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তর রাশিয়া। নিয়মিত কোন খাবার খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হবে না? অপশন ডিম, কিশমিশ, দুধ নাকি মধু? সঠিক উত্তর মধু। পুরো পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশন কলা, আম, আপেল নাকি কাঁঠাল? সঠিক উত্তর কলা। আমের আচার খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন হৃদরোগ, অ্যানিমিয়া, হাঁপানি নাকি আলসার? সঠিক উত্তর অ্যানিমিয়া। ডিমের সাথে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? অপশন চিনি, ভিনেগার, লবণ নাকি লেবু? সঠিক উত্তর লবণ। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.